Riya ম্যাডাম আমাদের সার্ভ করে দিচ্ছে আজকে সবাইকে।
ইয়ের মিক্স ফ্যাটের অন্যরকম।
আজ বকা খেয়েছি স্যারের কাছে।
যে কুরিয়ারটা এসে তার মধ্যে কি এসে তোমাদেরকে দেখাচ্ছি।
কেমন লাগলো নীরবতা পালন করে?
এদিকে বিছনাটাও গুছানো হয়ে গেছে।
আমার ব্যাগ খিদে পেয়েছে, যা দিবি খেয়ে নেবো। Hey guys, welcome to our channel. Good morning সবাইকে। আর অনেকদিন পরে ইউনিভার্সিটি চলে এসেছি ফাইনালি 7 দিন ছুটি কাটানোর পরে। তো আজকে থেকে আবার ডেলি লাইফ শুরু আমার। আর আজকে পরপর কিন্তু অনেকগুলো ক্লাস আছে, আর প্রোগ্রাম যেহেতু শেষ, তো এখন আবার ডেলি লাইফে মানে ডেলি যেরকম ক্লাস হতো ইউনিভার্সিটিতে ওরকমই ক্লাস হবে। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী করি।
তো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে Riya ইউনিভার্সিটি চলে গেছে আর ওর ক্লাস স্টার্ট হয়ে গেছে, ক্লাসে বসে পড়েছে। আর এইদিকে আমি হচ্ছে একটু বাইরে গেছিলাম, রাস্তায় গেছিলাম, একটা কুরিয়ার আসছে মানে পার্সেল এসছে, সেটাকে পিক আপ করার জন্য, তার জন্য বাইরে গেছিলাম। এত গরম, ঘেমে জল হয়ে গেছি। যে কুরিয়ারটা এসে তার মধ্যে কী এসে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই কুরিয়ারটা, এটা এসছে, এর মধ্যে আছে পাপার ঘাস। পাপা বলতে ওই যে চেরি পাপা, আমাদের চেরি পাপার ঘাস পুরো শেষ হয়ে গেছিলো। আজকে যদি এটা না আসতো তাহলে আর খাওয়া হতো না, সেই জন্য এটা অর্ডার করেছিল দুদিন আগে Riya. তো এখন চলে এসছে। এখন এটাকে এই বালতিতে দেখি কতটা ধরে, সেই বুঝে আমি শর্টিং করে রাখি এর মধ্যে, কারণ পাপারও ঘাস শেষ, বালতিতে একটু ঘাস নেই, দেখতেই পাচ্ছ ফাঁকা হয়ে গেছে। তো সেই জন্য এর মধ্যে ঢালি দিয়ে পাপাকে কিছুটা দিই খেতে। এখন ও সকালবেলা গুঁড়ো গুঁড়ো কিছুটা ছিল, Riya দিয়ে গেছে। এখন এটাকে খোলার পালা, তো চলো এটাকে খুলি।
আজ বকা খেয়েছি স্যারের কাছে। কথা বলছিলাম, নন্দী আমি মিলে পড়ার ব্যাপারে কথা বলছিলাম, তো স্যার শুনেছে, দিয়ে বকা খেয়েছি। তারপর আবার এখন লাস্টে ভালো লাগছিল না, শরীরটা গরম লাগছিলো, তাকে বললাম স্যার চলে যাবো। তারপরে হয়ে গেছিলো ক্লাস, লাস্টেই বলেছি ক্লাস ফ্লাস হয়ে গেছে। স্যার কথা বলছিলো, তাই স্যার আমাকে বলছে চলে যাও, আমি চলে এসেছি। তাই আমি নন্দী স্কুটিতে বসে রয়েছি, সবাই এলে তারপর ডিপার্টমেন্টে যাবো। ওরা বললো স্যার এখনও কথা বলছে ভেতরে। তো দেখ বসি, একটু গরম পড়েছে, ঘেমে গেলাম পুরো।
যা গরম পড়ছে শেষ হয়ে যাবে মনে হচ্ছে। এই একটুখানি ঘাস ঢালার জন্য ঘরে তো ঢালতে পারলাম না, মানে ঘরে ধুলো উঠছে বলে, এত ধুলো রয়েছে, তো সেই জন্য বাইরে গিয়ে ঢালছিলাম। গরমে একদম ঘেমে আবারও জল হয়ে গেলাম। এখন ঘরের মধ্যে বসে রয়েছি, এসি বন্ধ করে বসে রয়েছি। আর এই যে আমার ঢালা হয়ে গেছে ঘাস, এই যে বালতির মধ্যে এই কটা ঢালতে পেরেছি। আর ওই যে প্যাকেটে বাদবাকি রয়েছে। একটা চাই, মানে চাই চাই করা থাকে, এরকম চড়া চড়া চাই থাকে, তো ওরকমভাবেই আসে। আর ওই একটা চাই আমি বালতিতে ঢেলেছি, হাফ বালতির বেশি হয়ে গেছে, এখন ওইটা বাকি রয়েছে, ওটা আমি স্টোর করে দেবো ওপরে আমাদের বাংকারে। এই যে পাপা কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, গন্ধ পেয়েছে, খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওকে আগে খেতে দিয়ে নিই। বালতিতে যখন ঢালা হয়ে গেছে খেতে দিয়ে নিয়ে আপাতত এখনও দেখতেই পাচ্ছ বিছনা বিছনা কিচ্ছু গুছাইনি, সব পড়েই রয়েছে। সকালে উঠে ব্রেকফাস্ট আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও বিছনা গুছাইনি। তো এখন বিছনাটা গুছিয়ে স্নান করে একবারে কাজে বসবো। সকালে কাজ মোটামুটি কমপ্লিট করেই রেখেছিলাম, আর কিছুটা Riya কালকে রাতেই কমপ্লিট করে রেখেই ঘুমিয়েছিল। তো যাই হোক, চলো।
চলে এসেছি ডিপার্টমেন্টে। আমি প্রায় 5 মিনিট বসেছিলাম, তারপর ওরা সব বেরোলো। ম্যাডাম কেমন লাগলো নীরবতা পালন করে?
আমি আর সৌভিক এলাম নন্দী স্কুটিতে, আর নন্দী সৌভিকের বাইক নিয়ে এলো। তো যাই হোক, এখন হচ্ছে পরপর ক্লাস হবে, ঘরে গিয়ে বসি। আজকে আর এসি রুম খুলবে না, তো এমনি গরমের মধ্যেই বসতে হবে, কিছু করার নেই। তো অনেক কষ্ট করে আমাদের এসি ঘর খোলানো হয়েছে, কারণ স্যার বলেছে খুলে দিয়েছে। তো আমরা এখন ল্যাবে এসে বসলাম, স্যার ক্লাস নেবে, সারাদিনই ক্লাসই আছে, ক্লাসই করবো। তো যাই হোক, স্যার এখন গেল মনে হয় ঘরে, দিয়ে এক্ষুনি আসবেন, এসে ক্লাস নেবেন। তো চলো ক্লাসটাকে করে নিই।
যাই হোক গাইস, আমার এদিকে সব কাজ হয়ে গেছে, ঘাসটা গোছালাম, তারপরে স্নান করতে গেলাম, স্নান করে এলাম, এসে না তার মধ্যে বিড়ালকে খেতে দিয়েছি, বিড়ালগুলোকে খেতে দিলাম, তারপরে স্নান করে এলাম, এসে জামা প্যান্টটা চেঞ্জ করলাম, কাঁচা ধোয়া জামা কাপড় পরলাম, মাথা আঁচড়ালাম, আর পুজো মানে ঠাকুরকে ধূপ দেখালাম। তো এখন আমি ফাঁকা, মানে ফ্রি হয়ে গেছি, সব কাজ কমপ্লিট করে। ও তারই মধ্যে এদিকে বিছনাটাও গুছানো হয়ে গেছে, পুরো বিছনা তুলে নিয়েছি, বিছনা গুছিয়ে এখন হচ্ছে কাজ আর কিছু নেই। এখন বসবো আমার মানে ইউটিউবের কাজে, মানে আমাদের ইউটিউবের কাজে, ভিডিওর জন্য ভিডিও এডিট করব কিংবা ভিডিও পোস্ট করা আছে সেগুলো করব। তো চলো আমি আমার কাজ করি।
ল্যাব থেকে ক্লাসে চলে এসেছি, ক্লাস হয়ে গেছে। এখন হচ্ছে টিফিন টাইম, টিফিন করবো, করে তারপর হচ্ছে ম্যামের ক্লাস আছে, তো টিফিন করে নিই। চলো, আমি তো কিছু খাবার আনিনি, এর ওর কাছে মুখ মারবো। দে ভাই, দে ভাই, আমার ভাই খিদে পেয়েছে, যা দিবি খেয়ে নেবো। চলো কিছু খেয়ে নিই এদের ওদের কাছ থেকে, আবার ক্লাস করবো।
হামকো খানা হ্যায়।
1 hour later.
তো তখন বসেছিলাম, তারপরে খাবার আনবে বললো, বাট তারপরে ঠিক হলো নন্দী আজকে আমাদেরকে ট্রিট দেবে। নন্দীর জন্মদিনের ট্রিটটা বাকি ছিল, তো সেটাই আজকেই দিয়ে দেবে। দিয়ে এখন বেরোচ্ছি, বেরিয়ে এখন যাব কোথায় খাওয়াবে জানি না, মানে তখন খাইনি, ক্লাস করলাম। আর আমাদের হয়েও গেছে ক্লাস আজকে তাড়াতাড়ি, কারণ ম্যাম ক্লাস নেবে বলেছিল, বাট ম্যাম আসেননি, তো ওটা ছুটি। তো চলো বেরোই, সবাই বেরোচ্ছি একসাথে। ফাইনালি চলে এসেছি খেতে রেস্টুরেন্টে, আর খাবার অর্ডার করে দিয়েছিলাম, আর অর্ডার করা খাবার চলেও এসেছে। মিক্স ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন। আর এই যে আমরা সবাই এখন, এখানে একজন মিসিং আছে, তিনি একটু বেরিয়েছে। আবার খাওয়া দাওয়া শুরু করা যাক। খাবার সামনে থাকলে বেশিক্ষণ ওয়েট করতে নেই, খাওয়া দাওয়াটা করতে হয়। চলো খেয়ে নিই।
Riya ম্যাডাম আমাদের সার্ভ করে দিচ্ছে আজকে সবাইকে। হামকো কেসে দিখায়?
ইয়ের মিক্স প্ল্যাটারের অন্যরকম।
কিরে কেমন খেতে?
সেই অসম।
দারুণ।
আমি এখনো খাই না, খাই।
খেয়ে কি অভ্যাস, এটা আর কি রিভিউ দেবো? ये तो हम कब কি বলে বাড়ির ভাতের থেকে বেশি এটা।
দারুণ খেতে। দুদিন আগে ষষ্ঠীতেও খেলাম, আবার আজকে খাচ্ছি। ছাড় ছাড়, জল খা ভাই, আস্তে আস্তে। কে মনে করছে? বাড়ির লোক মনে করছে।
এটা অনেক ঘেমে গেছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, ভালো ছিল, কিন্তু মার হাতের মতো না, মার হাতের টেস্টটাই আলাদা। তো যাই হোক, চলো সারাদিনটা তো এইভাবেই কাটলো, এখন বাড়ি যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিনের ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখো, ভালো লাগলে লাইক শেয়ার করবে, আর যারা নতুন আছে চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা।